ওটা পিস অফ শিট, ওটা আবার দেশ নাকি? আমাদের ভারতবর্ষের লোকেরা একসাথে দাঁড়িয়ে পেচ্ছাপ করে দিল, ও মানচিত্র থেকে ভেসে বেরিয়ে চলে যাবে, ওটাকে আবার দেশ বলি? বাপ বাপই থাকে, ও বাপ বাপ থাকে, ওই বাপের সাথে ওই একটা ছোট পিস অফ শিটের কেউ যেন তুলনা না করে।
শেখ মুজিবুর রহমান ওনাকে শুধুমাত্র একক সম্মান প্রদর্শন করার জন্য প্রচেষ্টা করে শহীদ তাজউদ্দিন।
ভাই, উপদেষ্টা আসিফ মাহমুদ ভাইকে আমরা কিন্তু মনে প্রাণ দিয়ে অনেক ভালোবাসতাম, কিন্তু এই ভিডিওটা দেখার পরে তার প্রতি আমাদের ভালোবাসা এবং বিশ্বাস দুটাই হেরে গিয়েছে। ভাই, ভিডিওটা সবার কাছে শেয়ার করে দিবেন।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, বর্তমানে বাংলাদেশকে নিয়ে ইন্ডিয়ার বিভিন্ন নেতাকর্মীরা বিভিন্নভাবে যে বক্তব্য দিচ্ছে, এই বক্তব্যগুলা বাংলাদেশের মানুষ কখনোই মেনে নিতে পারছেন না। যারা বাংলাদেশের মানুষ আছেন, যারা এই ভিডিওটা দেখছেন, তারা অবশ্যই এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন এবং প্রত্যেকটা বাংলাদেশের মানুষ যারা মুসলমান আছেন, ইন্ডিয়ার যারা মুসলমান আছেন, তারা অবশ্যই একটা কমেন্ট করবেন যে এই মহিলাকে কি বলা উচিত, এই নারীকে কি বলা উচিত। এই নারী বলেছেন বাংলাদেশে মুতলে ভেসে যাবে, এই নারীকে কি দেওয়া উচিত, আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে সেটা জানানোর চেষ্টা করবেন এবং এই ভিডিওটি সর্বোচ্চ পরিমাণে শেয়ার করবেন। এই শেয়ার করে একে আপনাদের যা যা ইচ্ছা আছে আপনারা মন ভরে কমেন্টে লিখবেন এবং এই বলবেন যে আসলেই এর কি জন্মের ঠিক আছে কি নাই, এই মহিলার, যে কাকে কিভাবে কথা বলতে হয় কোন দেশকে নিয়ে উনি।
ওটা পিস অফ শিট, ওটা আবার দেশ নাকি? আমাদের ভারতবর্ষের লোকেরা একসাথে দাঁড়িয়ে পেচ্ছাপ করে দিল, ও মানচিত্র থেকে ভেসে বেরিয়ে চলে যাবে, ওটাকে আবার দেশ বলি? বাপ বাপই থাকে, ও বাপ বাপ থাকে, ওই বাপের সাথে ওই একটা ছোট পিস অফ শিটের কেউ যেন তুলনা না করে, যার কোনো অকাত নেই। বিসিসিআই অকাত দেখিয়ে দিল তো, বিসিসিআই অকাত দেখিয়ে দিয়েছে, তো নিজের অকাতে যেন থাকে। আমরা চাল না পাঠালে, পেঁয়াজ না পাঠালে যে কাঙালি দেশ না খেতে পেয়ে মরে যাবে, সে বাংলাদেশের আবার এত বড় বড় কথা, হ্যাঁ, পিস অফ শিট।
তো কিন্তু আপনাদের পেট্রোল বর্ডার বন্ধ হয়ে যাবে, আপনাদের একটা পেঁয়াজ আর একটাও ডিম যাবে না, এটা মাথায় রাখবেন, মাথায় রেখে কথা বলবেন।
যে আশঙ্কাটা আমরা আগে করেছিলাম সেই আশঙ্কাটাই সত্যি হলো। আর উনি রাষ্ট্রদ্রোহিতার কি কাজ করেছেন? ওনার নামে যে মিথ্যে ফলস অ্যালিগেশন লাগানো হলো, তাহলে আজকে আমরাও কিছু ছবি পাচ্ছি ফেসবুকে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে উনি নাকি জাতীয় পতাকার অবমাননা করেছে, এইটা দেশদ্রোহিতা, ওনার ওপর লাঞ্ছনা আর মিথ্যে অ্যালিগেশন লাগানো হয়েছে। তো তো আমরা কিছু ছবি দেখাবো, আমরা তোমাদেরকে হোয়াটসঅ্যাপে কিছু ফটো পাঠাবো যে কি সুন্দর পতাকার ওপর বসে ওখানকার দেশের লোকেরাই বা কিছু ওদের ধর্মাবলম্বী লোকেরাই কি করছে। তো এই মিথ্যে অপবাদ দিয়ে কতদিন আর চলবে? বরাবর হিন্দুরা তো প্রতারিত হলো, আর মিথ্যে অপবাদ দিয়ে হিন্দুদের ওপর আক্রমণ করার এইটা একটা সবথেকে সহজ আর সরল উপায়, যেটা মানে আর মানুষ খাচ্ছে না। অনেক হলো, কারণ প্রথম যখন বাংলাদেশে দুর্গাপুজো অশান্তি শুরু হলো তখন কিন্তু হাসিনা সরকার ছিল, মনে আছে?
হনুমানজির মূর্তির পায়ের কাছে যে কোরআন রাখা হয়েছিল, আমাদের হিন্দুদের ঘরে কোরআন থাকে? কোন হিন্দু গিয়ে কোরআনটা রাখতে পারে ওখানে? আমাদের হিন্দুদের ঘরে তো কোরআন থাকে না। তো এটা যে প্রি প্ল্যান, পূর্ব পরিকল্পিত, যেটা আমরা দেখলাম বেলডাঙাতে। তো এরপরও যদি হিন্দুরা না জাগে, না বোঝে, আর জানি না কিভাবে চিৎকার করে কিভাবে বলে হিন্দুদের জাগাতে পারবো বা জাগাতে পারবো, কিন্তু কিছু হলেও যারা সেকুলার হিন্দু তারা হয়তো এখনো নাকে তেল দিয়ে ঘুমোচ্ছে, কিন্তু আমাদের মতো যারা কট্টর হিন্দু, কট্টর সনাতনী, আমরা প্রথম থেকে জাগ্রত ছিলাম, রাস্তায় আছি। এবং আমার মতো কট্টর সনাতনী হিন্দুদের বলবো, ওইসব মুখে বলে আর কাজ হবে না, ইটের বদলা এবার পাল্টা পাটকেল হবে, ভালো মুখে কাজ হবে না, যেমন কুকুর তেমন মুগুর হবে।
সেই বাংলাদেশকেই তো বাংলা ভারত স্বাধীনতার সময় সাহায্য করেছে।
আরে বাপ তো তো বাপ তো বাপই থাকবে, কিন্তু বাপ ও যে বলে না কুমাতা কু পুত্র যদ্যপি কুমাতা তদ্যপি না, তো কুলাঙ্গার পুত্র বেরিয়েছে, এখানে তো বাবার কোনো দোষ নেই, পুত্রটা কুলাঙ্গার বেরিয়েছে। এবার কুলাঙ্গার পুত্রকে কিভাবে ঠিক করতে হয়, ঠিক রাস্তায় আনতে হয়, বাপ এবার দেখাবে, বাপ তো বাপই না।
বিজেপি পেট্রোপোল অভিযানের কথা বলছে।
আরে পেট্রোপোল কেন, আমরা ঢুকে গিয়ে এবার দেখাবো একতা সনাতনী হিন্দুর ক্ষমতা। তার সংখ্যালঘুদের কিন্তু আমরা সবাই মিলে, আপামর ভারতবাসী কেন, আপামর পৃথিবীর ব্যাপী যেখানে যারা যত হিন্দু আছে সবার কাছে আমাদের একটাই অনুরোধ, বাংলাদেশের হিন্দুদের আমাদেরকে বাঁচাতে হবে। বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা দিতে যদি ওই সরকার ব্যর্থ হয়, বাংলাদেশ সরকার, তাহলে এবার ভারত সরকার যে পদক্ষেপ নিয়েছে, বাংলাদেশ কিন্তু এবার খুব সাবধান হয়ে যায়, এবার ভারতের পৃথিবীর মানচিত্র থেকে দেশটা যাতে উবে না যায়।
শেখ হাসিনা তো ভারতে আছে, তাকে এখন দেশে পাঠালে কাজে দিতে পারে?
দেখুন, সেটা ওনাদের আভ্যন্তরীণ ব্যাপার, ওনাদের আভ্যন্তরীণ ব্যাপার নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। কারণ আমি বললাম না, আমি সেই বছরের দুর্গাপুজোও কিন্তু ভুলিনি, কারণ সেই বছর দুর্গাপুজোর সরকারটা কিন্তু শেখ হাসিনারই ছিল। অতএব আমরা কিছু ভুলি না, ওই আমাদের ভেতরে আগুনটা একদিন বেরোবে এবং সেই আগুনে এই রাজ্য সরকার কেন, হিন্দু বিরোধী যত অপশক্তি আছে সব কিন্তু পুড়ে ছাই হবে, এটুকু বলে রাখলাম।
কিন্তু আমরা দিদি দেখলাম যে কিছুদিন আগে ফেসবুক থেকে শুরু করে বিভিন্ন জায়গায় বার্তা দেওয়া হচ্ছিল যে সেভেন সিস্টার দখল করে নেবে।
আরে দূর, কে বার্তাটা দিচ্ছে? হ্যাঁ, যার একটা অকাত নেই, রাতের অন্ধকারে যারা মানে লুঙ্গি তুলে ভেতরে ঢোকে, এরা হুমকি দিচ্ছে আমাদেরকে। অকাত আছে? অকাত তো নেই। কাঙালিগুলো তো ওখানে ভাত দে মা ভাত দে মা করে যাচ্ছে, ওরা আবার সেভেন সিস্টার দখল করবে। আরে ভাই, আগে সেভেন সিস্টারের পুরো বানানটা বল, তারপর সেভেন সিস্টার দখল করবি। হ্যাঁ, ফালতু।
কিন্তু আমরা দেখলাম যে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ তোলা হচ্ছে, তার আগে এনআরসি আন্দোলনের সময় উমর খালিদদেরও তো তা রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ করা হয়েছিল তাদের বিরুদ্ধে। দুটো কি এক হিসেবে দেখবেন?
কারা রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ তুলছে? কারা তুলছে?
বাংলাদেশ থেকে চিন্ময়
আরে কারা তুলছে? জামাতরা তুলছে তো। ওই যারা জঙ্গি তৈরি করে সেই জঙ্গি গোষ্ঠী রাষ্ট্রদ্রোহিতার আওয়াজ তুলছে ইস্কনের বিরুদ্ধে। তাহলে আমি তো বলবো এবারে ইস্কনকে ভেবে দেখতে হবে, কারণ ইস্কন ইফতার করেছিল না, এবার তো ইস্কনকে ভেবে দেখতে হবে। ইস্কনের এবার ভাবার সময় এসছে। ইস্কন সারা বিশ্বব্যাপী এত প্রসারিত একটা সংস্থা, ইস্কন চুপ কেন? আজকে যদি ইস্কন সারা বিশ্বব্যাপী রাস্তায় নামে, ঠিক থাকবে তো? আমার তো এটাই প্রশ্ন। আর ইস্কন এবার এর পরেও কি সেকুলারিজম বাণী ছড়াবে? এরপরেও ইস্কন ইফতার পার্টি রাখবে? আমার এটা প্রশ্ন রইল।
কিন্তু কিছুদিন আগেই এখানে বামেরা মিছিল করেছিল তাদের আন্দোলনকে সমর্থন করে শুরুর দিকটা, আজকে তারা নেই।
বামেরা আজকে কোথায়? আজকে এই সনাতনের লড়াই, আজকে হিন্দুত্ব লড়াই, তারা কোথায়? তারা কি বোঝাতে চাইছে? তাদের স্ট্যান্ড তো পরিষ্কার। তাহলে তো চৌত্রিশ বছর আর প্লাস এই তেরো বছরে আমাদের এই ডেমোগ্রাফির এত কিছু চেঞ্জ হতো না। বামেদের নিয়ে প্লিজ আর কথা বলবেন না।
আমরা তো জানতাম যে ইউনিস, মোহাম্মদ ইউনিস বাবু, উনি নোবেলটা শান্তি রক্ষার জন্য পেয়েছিলেন। কি শান্তি রক্ষা হচ্ছে আমরা জানি না। তো এই হচ্ছে শান্তি রক্ষার যদি নমুনা হয়, তাহলে সেই শান্তি রক্ষা আজকে কোনো রকম কোনো নাগরিক চায় না। তো আজকে উনি যেইভাবে জেহাদি শক্তিদের হাতে ছেড়ে দিয়েছেন বাংলাদেশকে, যেভাবে ওখানে হিন্দুরা আক্রান্ত, তার জন্য আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এপারের বাঙালি হিন্দুদের একসাথে ঐক্যবদ্ধ প্রতিবাদ আপনারা দেখতে পাচ্ছেন। উনি যদি ইমিডিয়েটলি নিঃশর্তভাবে চিন্ময়বাবুকে মুক্তি না করেন, তাহলে কিন্তু
এদিকে বাংলাদেশের ইসকনকে নিয়ে ইন্ডিয়াতে বিভিন্নভাবে বিভিন্ন নেতাকর্মীরা যেভাবে বাংলাদেশের প্রধানমন্ত্রী ডক্টর ইউনূসকে হুমকি দিচ্ছেন এবং বিভিন্নভাবে বাংলাদেশকে হেনস্থা করার চেষ্টা করছেন, তবে এই চেষ্টা ইন্ডিয়া কখনোই সফল হতে পারবেন কিনা এমন মন্তব্যে ডক্টর ইউনূস জানিয়েছেন যে কখনো বাংলাদেশ কারো কাছে মাথা নত করবে না। বাংলাদেশের নিয়ম অনুযায়ী, বাংলাদেশের আইন অনুযায়ী বাংলাদেশের সরকার যেভাবে দেশ পরিচালনা করছে এটাই থাকবে। এতে ইন্ডিয়া কি বলল, আমেরিকা কি বলল, এমন কিছু তথ্য আমরা কানায় না। কেননা ইন্ডিয়ার পশ্চিমবঙ্গে যেভাবে এই বাংলাদেশের ইসকনকে নিয়ে গ্রেপ্তার নিয়ে যেভাবে দাবি জানানো হচ্ছে, এতে অন্তর্বর্তী সরকারের কিছুই যায় আসে না। এবং সেখানে বাংলাদেশের যে উপদেষ্টা প্লাস সমন্বয়ক যারা আছেন তারা এটাকে কখনোই মেনে নিচ্ছেন না এবং মানতে চাচ্ছেন না। তারা যেভাবে মন চাচ্ছে এভাবেই পদক্ষেপ নিয়ে যাচ্ছেন। এতে বাংলাদেশ কখনোই তাদেরকে ছাড় দিয়ে কথা বলবেন না, এমন মন্তব্য।
আমাদের হিন্দু বাঙালিদের আরও আন্দোলন আরও তীব্রতর হবে। আমাদের হিন্দু বাঙালির হৃদয় সম্রাট সুকান্ত শুভেন্দু অধিকারীর নেতৃত্বে আমরা কিন্তু সামনের দিনে পেট্রাপোল বর্ডার অবরোধ করব।
মানে সুকান্ত মজুমদার আপনাদের সম্রাট নয়, হিন্দু হৃদয় সম্রাট।
না, আপনার এই তির্যক প্রশ্নটা কেন?
এই যে বললো আটকে গেলেন,
তার কারণ না না তার কারণটা হচ্ছে যে আজকে সুকান্ত মজুমদার দিল্লিতে আছেন, এখানে কে আছেন, এখানে কে এসছেন?
কে এসছেন আপনি বলুন না। কারণটা মুশকিলটা কি বলুন তো, আপনারা মিডিয়ার লোক, মিডিয়ার লোক সত্যটা তুলে ধরবেন, আপনাদের তির্যক মন্তব্য করে আপনাদের নিজেদের ন্যারেটিভটা তৈরি করবেন না। এই করে কোনো কিন্তু ওই যে বাটেঙ্গে তো কাটেঙ্গে এভাবে করে বাটবেন না। এই খেয়ে তো সেফ হ্যাঁ, আমরা আপনার সবাই সেফ থাকবো। যারাই ভারতবর্ষে আছি তারা আমরা সবাই হিন্দুস্তানি, যারাই আমরা হিন্দুস্তানে আছি তারা সবাই আমরা ইন্ডিয়ান, ভারতবর্ষ ভারতবাসী। তো সুতরাং আমরা ঐক্যবদ্ধ থাকবো, ঐক্যবদ্ধ থাকবো। সুতরাং আপনারা যতই বাটানোর চেষ্টা করুন আমরা বাটবো না।
দাদা, আমরা দেখলাম বেশ কিছু মুসলিম ধর্মগুরু বাংলাদেশে ইসকনকে নিষিদ্ধ করার ডাক দিচ্ছে।
না দেখুন না, আজকে ভক্তি আন্দোলনের স্রষ্টা পূজনীয় প্রভুপাদ আজকে সুদূর বিদেশে বসে এই ইস্কন প্রতিষ্ঠা করেছিলেন। আজকে প্রায় পৃথিবীর প্রচুর দেশে আজকে ইস্কন আছে, কোথাও একশো পঁয়ষট্টি দেশে আজকে ইস্কন আছে। সেখানে শুধু শান্তির বার্তা দিচ্ছে, সেখানে ভক্তি আন্দোলন করছে। সেই ভক্তি আন্দোলনকে কেউ জঙ্গিবাদ বলা হয়, তো সেটাকে আমরা ধিক্কার জানাই। সেই জন্যই তো বললাম যে এটা কোন শান্তির নোবেল আপনি পেয়েছেন তার ব্যাখ্যা মোহাম্মদ ইউনূসকে করতে হবে।
রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ উমর খালিদদের বিরুদ্ধে উঠেছিল, তো এই দুটো কি একসঙ্গে দেখবেন?
না আজকে বলুন, আজকে সঠিক কোশ্চেন করেছেন। উমর খালিদরা ভারতের টুকরা সঙ্গে বলেছেন। আপনি একটা জায়গায় একটা ভিডিওতে চিন্ময় মহাপ্রভু বাংলাদেশ সম্বন্ধে কোনো তীব্র মন্তব্য করেছে যদি দেখাতে পারেন তাহলে আমরা মেনে নেবো, দেখাতে পারবেন না। উনি হিন্দু ঐক্যর কথা বলেছেন, উনি জয় শ্রীরাম বলেছেন, উনি হর হর মহাদেব বলেছেন। এটা যদি ওনাদের দেশদ্রোহিতা হয় তাহলে আমাদের কিছু বলার নেই। তাই জন্যই আমরা এই আন্দোলন করব। আজকে এই বাংলাদেশ কিন্তু আমরা স্বাধীনতার জন্য আজকে প্রচুর ভারতীয়, আজকে ভারতীয় সেনা আজকে প্রাণ বলিদান দিয়েছিলেন, সেই জন্য আমরা ভারত বাংলাদেশকে বিপদে চালিত হতে দেব না।
দাদা, আমরা কয়েক মাস আগেই দেখেছিলাম বাংলাদেশে যখন আন্দোলন শুরু হচ্ছিল সেই সময় এই বাংলাদেশ হাইকমিশনের সামনেই বামপন্থী বেশ কিছু সংগঠন রাস্তায় নেমেছিল। তার কয়েক মাস পরে আমরা দেখলাম যে বিজেপি সেই জায়গাটায় দাঁড়িয়ে।
না দেখুন, আজকে আমরা না ওই সিলেক্টিভ প্রতিবাদ করি না। আমরা তখনও বলেছিলাম যে আমরা নির্যাতিত ছাত্রদের সাথে আছি, আমরা এখন নির্যাতিত হিন্দুদের সাথে আছি। তখন যারা সিলেক্টিভ রাজনীতি, যারা প্যালেস্টাইন হামাসের জন্য এখানে মিছিল করে, পথ অবরোধ করে, তাদের আপনি আজকে হিন্দুদের মরা ওখানে মরছে মারছে তার জন্য দেখতে পাবেন না। তো সুতরাং এই সিলেক্টিভ পলিটিক্সটা ভারতীয় জনতা পার্টি করে না। ভারতীয় জনতা পার্টি প্রত্যেক নাগরিকের জন্য আছে। ভারতীয় জনতা পার্টি আজকে বিশ্বাস করে বসুধৈব কুটুম্বকম, আমরা শান্তির বার্তা সারা পৃথিবীতে দিই। তো সুতরাং সেটা ভারতীয় জনতা পার্টি বিশ্বাস করে এবং হিন্দুরা বিশ্বাস করে। হিন্দুদের জন্য ভারতীয় জনতা পার্টি লড়ছে, লড়বে। আগামী
ঐতিহাসিক এই রংপুর মাহিগঞ্জ কলেজ চত্বর প্রাঙ্গণে এবং পুরো অঞ্চলে পাঁচ কিলোমিটার ধরে বিস্তৃত এরিয়াতে আগত উত্তরাঞ্চলের সমস্ত নিপীড়িত, নির্যাতিত, অবহেলিত সনাতনী সংখ্যালঘু জনগোষ্ঠী, আমি প্রারম্ভে আপনাদেরকে অতলান্ত শ্রদ্ধা নিবেদন করছি, শত রক্তচক্ষু উপেক্ষা করে বিভিন্ন পর্যায়ে রাজনৈতিক উচ্ছৃঙ্খল জনগোষ্ঠী
বাংলাদেশের একমাত্র multinational tiles brand R A K ceramics.
এবং প্রশাসনিক বাধাকে উপেক্ষা করে আজকে এই রংপুরে যে জনসমুদ্র পরিণত হয়েছে, আপনাদের অকুণ্ঠ সমর্থনে আমরা চিরঋণী। আপনাদের কাছে প্রণাম নিবেদন করছি। অতিশয় দুর্ভাগ্যের সাথে বলতে চাই, গত পাঁচই আগস্টের যে অভ্যুত্থান হয়েছে, সেই অভ্যুত্থানে এই রংপুরেই প্রথম শহীদ হয়েছিল শহীদ আবু সাঈদ। কিসের জন্য তিনি আত্মত্যাগ করেছিলেন? তিনি আত্মত্যাগ করেছিলেন বাক স্বাধীনতার জন্য, তিনি আত্মত্যাগ করেছিলেন গণতন্ত্রের জন্য, তিনি আত্মত্যাগ করেছিলেন সহাবস্থানের জন্য, তিনি আত্মত্যাগ করেছিলেন মর্যাদাপূর্ণ একটি জাতি পরিণত করার জন্য। শহীদ রুদ্র আত্ম আত্মাহুতি দান করেছেন সে আন্দোলনে, একজন মুসলমান একজন হিন্দু। এভাবে পরস্পর পরস্পরের পাশে দাঁড়িয়ে অভ্যুত্থান সাধিত হয়েছে। যাদের আত্মত্যাগ আর বলিদানের বিনিময়ে এই অভ্যুত্থান হয়েছে, তারা কি তার মূল্য পেয়েছে? তারা কি তার মূল্য পেয়েছে? আজকে দেখুন, নেট স্লো করে দেয়া হয়েছে, প্রতিটি জায়গায় সমাবেশে নেট স্লো করে দেয়া হচ্ছে। আজকে যিনি তথ্যমন্ত্রী, তিনি দায়িত্ব নিয়েছিলেন গত সরকারের এই তথ্যমন্ত্রী আপনার পলক, তিনি নেট স্লো করে দিয়েছেন। এই অভিযোগে তার অবস্থানের পরিবর্তন সাধন করার জন্য। কিন্তু অতিশয় দুর্ভাগ্যের বিষয়, কি পরিবর্তন দেখছি যে আগের চেয়েও একই রকম অবস্থা, কোনো পরিবর্তন হয়নি। এই অবস্থা শহীদ আবু সাঈদ, শহীদ রুদ্র, শহীদ মুগ্ধ সহ নিপীড়িত যেই সমস্ত আত্মাহুতি দানকারী শহীদ, যারা এই পরিবর্তনের জন্য জীবন দিয়েছে, তাদের রক্তের সঙ্গে বেইমানি। এই অবস্থা আমরা মেনে নিতে পারি না। আজকে উনিশশো একাত্তর সনে দেশ স্বাধীন হয়েছে, ত্রিশ লক্ষ শহীদ হয়েছে। যশোর যে মুক্তিযুদ্ধ জাদুঘর রয়েছে খুলনাতে, তার তত্ত্বাবধানে চল্লিশ খণ্ড বই প্রকাশিত হয়েছে। সেই চল্লিশ খণ্ড বই এবং বাকি যে সার্ভে হয়েছে চব্বিশটি জেলায়, চৌষট্টি জেলায় তিরিশ লক্ষ।